ছট পুজো একটি প্রাচীন হিন্দু উৎসব এই পুজোর প্রধান দেবতা হলেন সূর্যদেব এই পুজো মূলত সূর্যদেবকে ধন্যবাদ জানাতে পরিবারের সুখ সমৃদ্ধি ও সন্তানের মঙ্গল কামনায় করা হয় সন্তোষ পাঠকের উদ্যোগে রোহিত পাঠকের নেতৃত্বে প্রতি বছরের মতো এবছরও ফেয়াল্লি প্যালেস গঙ্গার ঘাটে ওয়ার্ড ফর্টি ফাইভ নগর নাগরিক উত্থান সমিতির পক্ষ থেকে ছট ব্রতীদের জন্য তিন দিন ধরে সেবা ক্যাম্পের ব্যবস্থা করা হয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এছাড়াও ছিলেন অমিতাভ চক্রবর্তী অভিষেক বর্মা হারেন্দার দুবে রাজনারায়ণ মিশ্রা সুনীল চৌবে ও পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড কংগ্রেস কমিটির সমস্ত সদস্যরা हम छठी मैया का पास एक ही हमारा मांग है बंगाल में हर घर में महिला सुरक्षित रहे क्यों हर महिला अभी गंगा माँ का सामने और अनाजना का समय जो महिला का सुरक्षा बंगाल में नहीं है वो थोड़ा ज्यादा होना चाहिए हर देश में होना चाहिए छठ पुजोर यही शुभ लग्ने अभी समस्त संप्रदाय मानुषे जाते मंगल हो करी सूर्य जेमन सबाई के आलो दे सूर्य छोटो बन हलो छठी मैया ছট্টি মাইয়ার কাছেও আমাদের এই প্রার্থনা থাকবে সমস্ত শ্রেণীর মানুষের কাছে সমানভাবে যাতে লস্যি মানে আলো ছট পুজোতে সবার আশীর্বাদ আমরা পাই সকালে আমাদের খুব ওরা প্রসাদ ঠেকুয়া দিয়ে আমাদেরকে যায় আমরা সকালে বাদাম পিস্তার শরবত খাওয়াই ওনাদেরকে আর ওনার সেবা করি তিন দিন ধরে আমরাও সেবা করি ওনাদেরকে তো ওনাদের আমাদেরকেও আশীর্বাদ দিয়ে যান আমরা চাই কি ওনারা आरो देसी तारांनो लगाए और हम लोग को आशीर्वाद दे ये हम लोग 25 वा साल है 25 वा 2000 साल से हम लोग कर रहे हमাদের এই সংস্থা তরফ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প হয় কম্বল বিতরণ হয় হেলথ চেকআপ ক্যাম্প হয় তারপরে কারো গরিব মানুষে আছে تاکہ আমরা হেল্প করি সততা আমাদেরকে শিখিয়েছে মানুষের সাহায্য করো তোমাকে আশীর্বাদ পাবে এক আমাদের তোমার টাইম ছিল শুভঙ্কর দা একটু দেরি হয়েছে উনি এখন আসবেন আর উনি ডালাতে সামগ্রীও দেবেন অমিতাভ শক্তি ছিলেন ক্যালকাটা ইলেকট্রিক এক্স প্রেসিডেন্ট চন্দ্রেশ মেগানি রোমি ছিলেন প্রেসিডেন্ট অভিষেক বর্মা ছিলেন শিবরাজ মালত কি ছিলেন বড়বাইহার জেলা কংগ্রেসের সভাপতি রবিশঙ্কর যাদব ভোলা ভাই ছিলেন राजनारायण मिश्रा और चौधरी हम यही सोच सेक्रेटरी सके हर साल की बात इस साल भी बड़े भाई सुनील चौबे दिनेश मिश्रा जी के नेतृत्व में और नागरिक कल्याण समिति के तत्वाधान में ये करीबन तीसों साल से होता आ रहा है और हम लोग हालांकि पूर्वांचल क्षेत्र से बिलोंग करते हैं बिहार से है तो हम लोग के यहाँ छठ पूजा को एक अलग महत्व दिया जाता है हम लोग के लिए महापर्व है और इस छठ पूजा से हम लोग देखते हैं जैसे एक हमी लोग हुए सूर्य का भी पूजा करता है जैसे लोग बोलते हैं कि उगता सूर्य को सब नमस्कार करता है लेकिन हमारा समाज डूबते हुए सूर्य का भी पूजा करता है इससे ये समझ आता है कि यदि सूर्य डूब रहा है तो उसका उदय भी होगा जिसका अपना मानना है या जिसका स्नेह है देखिए छठ पर्व आज का पर्व बहुत पुराने समय से होता आ रहा है प्राचीन काल से माना जाता है कि माता सीता ने भी छठ किया था सबको हार्दिक शुभकामनाएं देते हैं छठी माँ सबको सलामत रखें